দেখুন বন্ধুরা, এই যে লাইলেনটিকা দুটো মাছ নিয়েছি, আর মাছগুলো দেখুন একটা কিন্তু অনেকটাই বড়, আর এই যে এইটা কিন্তু বড় আছে, আর এটা একটু ছোট আছে। আর এই নাইলোনটিকা মাছের ধনেপাতা কারি একদম পুরো আমার রেডি। নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা নিয়েও। আর প্রচণ্ড কুয়াশা আপনারা দেখতেই পাচ্ছেন সেটা। আর এরকম সকালে কিন্তু আমি উঠে পড়ি, আর এখন বাজে কিন্তু সাড়ে পাঁচটা বন্ধুরা। আর এই সাড়ে পাঁচটাতে আমি উঠেছি, ঘরে তো সমস্ত কাজ করে নেবো, আর তারপর একটা আপনাদের রেসিপি আমি দেখাবো। রেসিপিটার নাম হলো লাইলেনটিকার ধনিয়া পাতার কারি। তো খুব সহজভাবেই আমি বানাবো বন্ধুরা। আর লাইলেনটিকা মাছের কিন্তু একদম কাঁটা কম, আর এটা ছোট বড় সবার জন্য কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো চলুন আমি রেসিপিটা শুরু করব, বেশি কথা আর বলবো না। আর দেখুন এই যে আমি দুটো লাইলেনটিকা নিয়ে নিচ্ছি। আর লাইলেনটিকা মাছগুলো কিন্তু বন্ধুরা আমাদের পুকুরে আমি একটা জালের মধ্যে জাগিয়ে রেখেছিলাম, তো দেখলাম সকালে গিয়ে এই যে মানে মারা গেছে। তো কোনো অসুবিধা নেই, একদমই টাটকা মাছ। এই যে দেখুন পুরো টাটকা। তো আমি এবারে কেটে নেবো মাছগুলো। আর এই মাছগুলো দেখেছেন তো কত বড় বড় মাছ। এই মাছগুলো কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। এগুলো কাঁটা কম, দারুণ লাগে, আর টেস্টটাও কিন্তু অপূর্ব। তো চলুন তাহলে আমি কেটে নিই। তো এই যে দেখুন একটা মাছ কিন্তু কাটা হয়ে গেছে, আর প্রচণ্ড হাত স্লিপ করছিল বলে এই জন্য ছাই দিয়ে কাটা হয়েছে মাছটা। আরও একটা কাটা হচ্ছে মাছ, এই যে দেখুন এই যে কাটা হচ্ছে। তো এইভাবে মাছগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই যে দেখুন মাছটা কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কেটে। এইবারে আমি আর লবণও মাখিয়ে দিয়েছি বন্ধুরা। এবার আমি হলুদ দিয়ে মাখিয়ে নেব। আর লবণ দিয়ে মাছটা কিন্তু রেখে দিলে দেখবেন জলটা যে ঝরে যায়, মাছটা না একটু আরও কিন্তু শক্ত শক্ত হয়ে যায়, আর ভাজতে কিন্তু খুব ভালো লাগে। আর এই যে দেখুন একদম ভাঙবে না। আর আমি কিন্তু এবার হলুদটা মাখিয়ে নেব। মাছটাতে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। আর লবণটা তো আগে থেকেই মাখিয়ে নিয়েছিলাম, তারপর হলুদটা দিয়েছি। তো এইবারে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এই দেখুন দেখুন তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে আর ধোঁয়া উঠছে। এইবারে আমি মাছটা দিয়ে দেবো। দেখুন মাছগুলো আমি দিয়ে দিয়েছি, আরও এক পিস এই ধারে দিয়ে দেবো। দেখুন মাছগুলো কিন্তু আমি উল্টে দিয়েছি, আরও একটু কিন্তু ভালো করে ভাজা হবে, এখনও কিন্তু ভালোভাবে ভাজা হয়নি। একটু লাল লাল করে আমি ভালো করে ভেজে নেবো মাছগুলো। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর দেখুন এইভাবে কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি সব মাছগুলো। দেখুন এদিকে কিন্তু আমি দুটো বড় বড় আলু কেটে নিয়েছি, আর এখানেও কিন্তু দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি। আর এদিকে আমি নিয়েছি কাঁচা লঙ্কা, একদম টাটকা বাগান থেকে তুলে নিয়েছি বন্ধুরা। আর এটা কিন্তু ধনে পাতার ডাঁটি।
এইটা কিন্তু আমি একসঙ্গে বেটে নেবো। এখানে আদা রসুন আছে, পরিমাণ মতো আমি নিয়েছি। আর এই যে ধনে পাতা, ধনে পাতাটা একটু বেশি করে নিতে হবে, যেহেতু এটা লাইলনটিকার ধনে পাতা দিয়ে কারি বানানো হবে তার জন্য। তো এইটা আমি বেটে নেবো এখন। যে মাছ ভাজার তেলটা ছিল সেই তেলের ওপরে আমি কিন্তু ফোড়নটা দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটাও গরম হয়ে গেছে, আমি এই যে গোটা জিরে দিয়েছি। আর এবার এর উপরে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এই যে পেঁয়াজটা একটু লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এর উপরে আমি দিয়ে দেবো আলুটা। এইবার দিয়ে দেবো যে বেটে রাখা যে মশলাটা ছিল, একটু আলুটা আমি ভেজে ভাজা ভাজা হয়েছে, আর এই যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার একটু খুন্তি দিয়ে ভালো করে আমি কিন্তু এইভাবে নাড়িয়ে দেবো, সব একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেবো মশলাটা। দেখুন ভালো করে আমি কিন্তু খুন্তি দিয়ে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি, আর লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল বন্ধুরা। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। এবার ভালো করে আমি সব একসঙ্গে মিশিয়ে নেব। আর শেষে দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে দিলাম। তো এই যে পরিমাণ মতো জলটাও দিয়ে দিচ্ছি বন্ধুরা, এতে এবার একটু আলুটা সিদ্ধ হবে। আর আমি একটাই কথা বলবো বন্ধুরা, নতুন নতুন যে সমস্ত বন্ধুরা আমার আসছেন চ্যানেলে, তো অসংখ্য ধন্যবাদ। আমার পাশে এইভাবে সাপোর্ট করুন, আমিও অবশ্যই আপনাদেরকেও সাপোর্ট করব। আর পুরনো বন্ধুরা তো আমার পাশে আছে, পুরনো বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, শুভকামনা রইল। তো সবাইকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা আমাকে এইভাবে এতটা সাপোর্ট করার জন্য। তো তরকারিটা এবার এই যে আস্তে আস্তে ফুটে উঠছে, এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, যেহেতু আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
ওকে বলছি আর অল্প কটা আছে, ওইখানে বসে রাখবি, চলে ও ছেলে সব আছে।
তো আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি মাছটা দিয়ে দেবো। মাছের মাথাগুলো একটু আগে দিয়ে দিচ্ছি, যেহেতু একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, ওই জন্য মাথাটা দিয়ে দিলাম। একটু পরে দাগাগুলো দিয়ে দেবো।
তো এই যে মাছ কিন্তু সব দিয়ে দিয়েছি, আর একদম হয়ে গেছে আমার পুরো আলুটা সিদ্ধ। এবার উপর থেকে আমি এই যে ধনে পাতা দিয়ে দিচ্ছি। নাইলোনটিকা মাছের ধনে পাতা কারি একদম পুরো আমার রেডি। আর এই যে দেখুন পাতাটা দিয়ে দিলাম, আর একটু ঢাকা দিয়ে দিলেই পাতাটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেব। তো এই যে তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। আর ধনিয়া পাতা দিয়ে লাইলেনটিকার রেসিপি একদম আমার রেডি। আর গরম গরম ভাতের সাথে বন্ধুরা খেতে কিন্তু ভীষণ মজা। তো আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে সবাই সবাই ভালোবাসা দিয়ে যাবে। আর যা যে সমস্ত বন্ধুরা আমার ফেসবুকে ভিডিওটা দেখছে তাদের অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। তো সবাইকে টাটা, আবার একটা নতুন পর্বে দেখা হচ্ছে।